মহিলা পুলিশকে ঢিল ছুঁড়ে আহত করল দুষ্কৃতীরা। সেদিনের রাতটা ছিল মেয়েদের কর্মক্ষেত্রের মেয়েদের নিরাপত্তার দাবিতে রাস্তা দখলের রাতভার। আর সেই রাতেই আহত হলেন আর এক মহিলা পুলিশ কর্মী।
চোদ্দো তারিখ ভোরবেলা সাড়ে তিনটে নাগাদ কেষ্টপুরে এই ঘটনাটা হঠাৎই আক্রান্ত, মানে প্রোটেকশান নেওয়ার আগে হঠাৎই শুরু হয়ে যায়। তার ফলেই আচমকা ইট লেগে আমি আক্রান্ত হই। আমি ছাড়া অন্যান্য অনেক পুলিশকর্মী আক্রান্ত হয়েছে।
আরজিকর হাসপাতালে কর্মক্ষেত্রে নির্যাতনের মর্মান্তিক শিকারে মৃত্যু হয় এক মহিলার চিকিৎসকের। সমবেদনা এবং বিচার চেয়ে নারী পুরুষ নির্বিশেষে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ রাস্তায় জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছেন। আর কলকাতার সেই রাস্তায় চোদ্দই আগস্ট ভোররাতে কর্মরত অবস্থায় দুষ্কৃতীদের ছোড়া ঢিলে গুরুতর আহত হয় রাজ্য পুলিশের কর্মরত মহিলা কনস্টেবল শান্তিপুরের বাসিন্দা শম্পা প্রামাণিক। চোখে আঘাত লাগে, রক্তাক্ত অবস্থায় সহকর্মীরা হাসপাতালে নিয়ে যায় তাকে। পরবর্তীতে হাসপাতাল থেকে ছাড়া পেলে নদিয়ার শান্তিপুর লক্ষ্মীনাথপুরের বাড়িতে ফিরে চরম অভিজ্ঞতার কথা জানান।
চোখের ব্যাপার একটু তো সেন্সিটিভ রয়েছে, ওপর নিচে ভালো রকম আঘাত হয়েছে, সার্জারি অপারেশন হয়েছে, ঝাপসা দেখছি আপাতত।
এখনও চোখে ঝাপসা দেখলেও তার চোখে পরিষ্কার ভয়াবহ সেই স্মৃতি। পরিবারের লোক আতঙ্কে থাকলেও মহিলা পুলিশ কর্মী শম্পা প্রামাণিক কর্মের প্রতি দীর্ঘ ভালোবাসা এবং আইন প্রশাসনের উপর সম্পূর্ণ ভরসা রাখছেন।
আমাদের বিধাননগর কমিশনারেটের ডিজি সাহেব, সিপি সাহেব, জয়েন্ট সিপি সাহেব, আমাদের madam D C P airport madam, Anish Sarkar sir, আরও ঊর্ধ্বতন ভবানী ভবন, ওয়েলফেয়ার, প্রচুর যত রকম পুলিশের প্রোটেকশান দেওয়ার যতটা ওদের তৎপরতায়, আইসি স্যার, ওদের তৎপরতায় আমি দ্রুত চিকিৎসা লাভ করে একটু সুস্থ হয়ে আমি সবে বাড়ি ফিরেছি। ভয় তো কিছু নেই, আমাদের চাকরিটাই এমন যে ভয়ের কোনো ব্যাপার নেই। তবে পরবর্তীতে আরও ভালো প্রোটেকশান নিয়ে যেন কাজটা করতে পারি সেই দিকে সুযোগটা হয়নি, হঠাৎই আক্রমণটা চালু শুরু হয়ে গেছিলো। তাই।
বিশেষ আতঙ্কিত, খুব আতঙ্কিত আমরা। একটা মেয়ের প্রতিবাদ করতে গিয়ে আমার মেয়েটা আক্রান্ত হলো।
ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.